শনিবার রাতে সরাইল উপজেলার শাহজাদপুর নিজ বাসভবনের সামনে কেন্দ্রীয় নির্বাচন অফিস উদ্বোধনের এভাবে সদ্য বহিষ্কার হওয়া দল বিএনপির প্রতি ক্ষোভ জানালেন সাবেক এমপি ব্যারিস্টার রুমিন ফারহানা। রবিবার নিজের এলাকায় প্রচারের সময় বিএনপির ইঙ্গিত করে বক্তব্য বেইমান সম্বোধন করলেন রুমিন। এই বক্তব্যে রুমিন বলেন, তিনি চাইলে দেশের সাথে সমঝোতা করতে পারতেন, তাই ভোটারদের দিকে তাকিয়ে তিনি একাই লড়েছেন। 1973 সালে 7 মার্চ বাংলাদেশের প্রথম জাতীয় সংসদ নির্বাচনে ভোটের কারচুপির মাধ্যমে 300টি আসনের মধ্যে 293টি আসন জিতে নেয় আওয়ামী লীগ। এবার নির্বাচনে সেরকম আশঙ্কা প্রকাশ করে রুমিন। নির্বাচন প্রচারের সময় এ নিয়ে সরকারি কর্মকর্তাদের হুঁশিয়ারি দিয়েছেন। গত 17 বছর রুমিন যে দলের পক্ষে কথা বলেছেন সে দল এখন ভাড়াটিয়া এনে নির্বাচন করে বলে দাবি করেন রুমিন। এক সময় চাঁদাবাজ মামলাবাজদের নিয়ে চুপ থাকলেও এখন কথা বলছেন তাদের নিয়েও। 17 বছর যে দলের পক্ষে কথা বলেছেন সে দল এখন ভাড়াটিয়া আনেন এবং নির্বাচন করার জন্য। এক সময় বিএনপির নেতাদের চাঁদাবাজির পক্ষে থাকলে মনোনয়ন হারিয়ে কথা বলছে সে চাঁদাবাজদের বিরুদ্ধেই। বলেছিলাম দলীয় সিদ্ধান্ত অমান্য করে স্বতন্ত্র রুমিন ফারহানার প্রার্থী হওয়া এবং বিএনপি থেকে বহিষ্কার হন। আসনটিতে বিএনপির নেতৃত্বাধীন জোটের মনোনয়ন পেয়েছেন। জমিয়তে ওলামা ইসলাম বাংলাদেশ সহ সভাপতি জুনায়েদ আল হাবিব বৃহস্পতিবার ব্রাহ্মণবাড়িয়া শাহজাদপুর স্থানীয়দের সঙ্গে মতবিনিময়কালে সে প্রার্থীকে রোহিঙ্গা বলে ইঙ্গিত করে রুমিন ফারহানা। এখন আরেকটা জোট থেকে রোহিঙ্গা আনছে, সে দেখি সদর এমপি ঘুরে এ সভায় বিএনপিকে দল হিসেবে মুনাফিক বলে দাবি করেন রুমিন। অথচ এই বিএনপির হাত ধরে তার রাজনৈতিক পথ চলা শুরু হয়েছিল। বিএনপির চেয়ারম্যান তারেক রহমানকে নিয়েও বিতর্ক মন্তব্য করতে ছাড়েননি রুমিন। তারেককে ইঙ্গিত করে বলেন, যে লোক দেশের নাগরিকত্ব ছেড়ে লন্ডনে সংসার পেতে বসে আছেন তার দেশপ্রেম থাকতে পারে না। যে লোক একবার দেশের বাইরে গিয়ে নাগরিকত্ব নিয়ে সংসার পেতে বসে দেশের বাইরে, সে লোকের দেশপ্রেম আছে এটা বিশ্বাস করার কোনো কারণ নাই। এবং তারা জানে যে বাংলাদেশ এখন যে খাদের কিনারা এসে দাঁড়িয়েছে, তারা যদি আরেকটু সময় নেয় পুরো দেশটা তার খাদের মধ্যে পড়বে। গত 5ই আগস্ট হাসিনা পলায়নের পর নানা বিতর্কে জড়িয়ে পড়েন রুমিন ফারহানা। বিশেষ করে আওয়ামী লীগের পুনর্বাসনে রুমিন ফারহানার কর্মকাণ্ড তাকে আলোচনার কেন্দ্রে রাখে। শেখ মুজিবুরের মূর্তি ভাঙা নিয়ে মর্মাহত হয়েছিলেন রুমিন ফারহানা। বঙ্গবন্ধুর প্রকৃতি প্রতিটি সরকারি অফিসে থাকার বিধি না মানতে ভীষণ কষ্ট পেয়েছেন তিনি। বঙ্গবন্ধুর প্রকৃতিতে প্রত্যেকটা উপদেষ্টার মাথার পেছনে থাকার কথা, এটা সংবিধানে বলা আছে, আপনাকে রাখতে হবে। প্রতিটা স্বায়ত্তশাসিত এবং অন্যান্য অফিসগুলো আছে আমাদের ব্যুরোক্রেসিস যে অফিসগুলো প্রত্যেকটা সে ছবি থাকতে হবে। ছবিগুলো কি আছে? না, নাই। মাত্র 30 টাকার ছবির মালিক হয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলার স্বপ্ন দেখা বাংলা বসতি। এমনকি ধানমন্ডির 32-এ বঙ্গবন্ধুর বাড়ি গুঁড়িয়ে দেওয়া থেকে শুরু করে আওয়ামী লীগ বিরোধী বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনা করেছেন রুমিন। বিশেষ করে ভারতীয় গুজব মিডিয়া আজ তাকে বাংলা সাক্ষাৎকারে নিয়ে প্রধান উপদেষ্টার বিরুদ্ধে ষড়যন্ত্র করে সে সময় বেশ আলোচিত হন সাবেক এই এমপি সংসদ সদস্য। কৌশলগত সিদ্ধান্ত বা পলিসি ডিসিশন নেওয়ার মতন এখতিয়ার নাই, এ অস্থিতিশীল করে উঠতে পড়ে লেগেছে রুমিন ফারহানার পাশে কেউ নাই। তবে এখন সমঝোতা এবং জামাত ইসলামের প্রশংসা করেন তিনি। একটি টিভি টকশো থেকে জামাতের প্রশংসা করে বলেন, জামাত যদি কোনো আসনে কলাগাছকে মনোনয়ন করে সে আসনে তার কোনো প্রার্থী দাঁড়াবে না, অথচ নিজে হয়েছে বিদ্রোহী। অত্যন্ত সুশৃঙ্খল একটা দল। জামাত যদি বলে যে আসুক আসনে কলাগাছ দাঁড়াবে জামাতের কোনো প্রার্থী, সে যতই অযোগ্য হোক না কেন, কিন্তু সে আসনে তার নিজেকে ডিক্লেয়ার করবেন। সকল জল্পনা কল্পনা কাটিয়ে 12 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এই নির্বাচনকে ঘিরে ব্যাপক উৎসাহ উদ্দীপনা কাজ করছে দেশবাসীর মধ্যে। বিশ্লেষণ করছে আওয়ামী লীগ বন্দনার কারণে বিএনপির মনোনয়ন বঞ্চিত হয়েছে রুমিন ফারহানা। এরপর স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করে রুমিনের মতো আওয়ামী লীগ বন্দী কি আরও।